যাদের যৌন কামনা একেবারে কমে গেছে, যৌন চাহিদা আগে খুবই ছিল, কিন্তু বর্তমানে যৌন চাহিদা একেবারে কমে গেছে, স্নায়ু শক্তি একদম দুর্বল, ব্রেনের সমস্যা বা স্মৃতিশক্তি মনে আর রাখতে পারতেছে না, মানসিক বিষণ্ণতা, যৌন দুর্বলতা, শারীরিক দুর্বলতা, যৌন শক্তি কমে গেছে, ইরেকটাইল ডিসফাংশন, পেনিস শীতলতা, পেনিস আর সঠিকভাবে দাঁড়ায় না, অনেক দিন ধরে যৌন সমস্যা নিয়ে ভুগতেছেন, লিঙ্গ সঠিকভাবে শক্ত হচ্ছে না, শারীরিক দুর্বলতা, যৌন দুর্বলতা। তো যাদের দীর্ঘদিন ধরে যারা এই যৌন দুর্বলতায় ভুগতেছেন, তো বন্ধুরা আপনাদের জন্য এই যৌন রোগের যৌন সমস্যা নিয়ে যারাই ভুগতেছেন, আপনাদের এই যৌন সমস্যা সমাধানের জন্য আপনারা এই এগনাস কাস্ট মেডিসিনটি ব্যবহার করতে পারেন। তাহলে যাদের টেস্টোস্টেরন কম আছে বা এই টেস্টোস্টেরন বৃদ্ধির জন্য বা টেস্টোস্টেরন শরীরে হচ্ছে কি বজায় রাখার জন্য আপনারা এই এগনাস কাস্ট মেডিসিনটি ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, যাদের স্মৃতিশক্তি দুর্বল হয়ে গেছে, স্মরণশক্তি কমে গেছে, পেনিসের সাথে আপনারা দুর্ব্যবহার করছেন, অবৈধ কাজে লিপ্ত ছিলেন, যারা দীর্ঘদিন ধরে হস্তমৈথুন করছেন, মাস্টারবেশন করছেন, এই হস্তমৈথুনের ফলে আপনার পেনিস খুবই ঠান্ডা, আগের মতো আর দাঁড়ায় না। পাশে যদি একটা সুন্দরী বউ যদি হচ্ছে কি উলঙ্গ হয়ে থাকে, তাও আপনার পেনিস কি আর দাঁড়ায় না। তো বন্ধুরা, যারা দীর্ঘদিন এই শারীরিক মেলামেশায় অভ্যস্ত, বীর্যের একেবারে ক্ষয় করে ফেলছেন, তো বন্ধুরা, তো আপনারা এই এগনাস কাস্ট মেডিসিনটি ব্যবহার করতে পারেন। তো এগনাস কাস্ট মেডিসিনের পাশাপাশি আপনারা ডামিয়ানা প্লান, এগনাস কাস্ট মেডিসিনের পাশাপাশি আপনারা এই ডামিয়ানা প্লান এই মেডিসিনটিও ব্যবহার করতে পারেন এটা সহযোগী হিসাবে। তো বন্ধুরা, যৌন ক্ষমতা বৃদ্ধি, টেস্টোস্টেরন ভারসাম্য বজায় রাখার জন্য, ঘুমের মান বৃদ্ধি করার জন্য, মনোযোগ উন্নতি করার জন্য, স্মৃতিশক্তি বাড়ানোর জন্য, যৌন কামনা যাদের কমে গেছে যৌন চাহিদা বাড়ানোর জন্য আপনারা এগনাস কাস্টের সাথে এই ডামিয়ানা প্লান মেডিসিনটি খেতে পারেন।
তো বন্ধুরা, আপনারা এই ওষুধটি খাবেন কিভাবে? দিনে 3 বার, মানে 10 ফোঁটা করে সকালবেলা, 10 ফোঁটা করে দুপুরবেলা, আর সন্ধ্যাবেলায় হচ্ছে 10 ফোঁটা করে খাবেন।
এটা ওদেরকে দেখাইতে হবে।
তো বন্ধুরা, আমরা যে আলোচনা করলাম সেটা হচ্ছে অ্যাগনাস কাস্টের সাথে, মানে
লোকে দেব নাকি
হুম।
অ্যাগনাস কাস্টাসের সাথে ডামিয়ানা, এরপরে আসলে অ্যাগনাস কাস্টাসের সাথে সেলেনিয়াম, মানে সহযোগী হিসেবে আপনারা দুইটার মধ্যে একটা, যে কোনো একটা ওষুধ আপনারা এখানে সেবন করতে পারেন।
তালা চড়ার লোক আছে।
তাহলে আপনাদের কাজটা খুব ভালো, মানে একটা ভালো রেজাল্ট আসবে। তো বন্ধুরা, মানে যে সকল পুরুষ মানে দীর্ঘদিন এই পাপাচার বা পাপ কাজের সাথে জড়িত ছিলেন বা যৌন চাহিদা খুবই বেশি, এখন আর পেনিস আগের মতো দাঁড়ায় না, সুন্দরীও কাছে থাকলেও তার মেলামেশার আর ইচ্ছা হয় না,
কিবারে কিবারে শোনা পায় না, বহির্ষতা জাত, বহির্ষতা জাত কইছিল, শুনে পাইছি।
দ্রুত বীর্যপাত হয়, অতিরিক্ত হস্তমৈথুন করছেন,
এটা কি গে?
শোনা পায় না, শুনলা কি
যাদের ধাতু দুর্বল হয়ে গেছে, যৌন দুর্বলতা
এটা কিসের ওষুধ?
উকুন মারা ওষুধ।
কোন মারা শুনব।
তৈরি হয়ে গেছে, লিঙ্গর উত্থান,
উকুন মারা ওষুধ
হুম।
দ্রুত
নিন।
নে
বীর্যপাত, ধ্বজভঙ্গ,
তোমার উকুন আছে?
দাও, মোর বেটির মাথা দেন উকুন থাও থাও।
মিলনে দুর্বল, অতিরিক্ত হস্তমৈথুনের ফলে, মানে
ও মা দে
মোটা উকুন না ছোট কোনটা উকুন?
যে বয়সে আপনার হচ্ছে কি একটা চেহারার মধ্যে সৌন্দর্য ফুটে আসতো, এখন এই বয়সে আপনার হচ্ছে কি মানে বৃদ্ধের মতো দেখা
এ বরাবর হইলা। হ্যাঁ, ক টাকা করে দাম?
কালা না সাদা কোনটা?
যায়।
উকুন কালা পিঁপড়ে মতো।
তো বন্ধুরা,
হইলা।
আপনারা এই ওষুধটি অবশ্যই
হ্যাঁ,
দিবে
খাইবেন।
হ্যাঁ হ্যাঁ, ওইটা তো, ওইলাই তো।
আর ওষুধটি খাওয়ার সময় অবশ্যই একজন হোমিওপ্যাথি ডাক্তারের শরণাপন্ন হয়ে
দাও, ক টাকা নিবেন?
ফ্রি।
ফ্রি হয়েছে কাম।
আপনারা এই ওষুধগুলো সেবন করবেন।
তাহলে এটা ভেজাল আছে,
আর অবশ্যই যারা ওষুধ
আমরা টাকা নিই না।
ফ্রি তাহলে ভেজাল আছে না,
খাচ্ছেন বা খাবেন অবশ্যই
তাহলে ভেজাল আছে।
ফ্রি জিনিসের ভেজাল,
ধূমপান থেকে বিরত থাকবেন এবং
হ্যাঁ, দেখি দেখলে হিমি ওষুধ
টাকাওয়ালা জিনিসের ভেজাল।
লবণাক্ত জিনিস থেকে দূরে থাকবেন।
মতো করছে।
ওষুধ
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তুই কিসের ওষুধ? ওই গাছ গাছের
বিষের ব্যথার
সবার সুস্বাস্থ্য মঙ্গলময় জীবন কামনায় বিদায় নিচ্ছি।
পান খিলাও তো কেন আজি? পান নাই, মোর শাখা মাথাটা নষ্ট হয়ে গেছে।
আল্লাহ হাফেজ।
ফিরে 20 টাকার পান পচে গেল।